মিচেল স্টার্ক আর ট্র্যাভিস হেডের ডমিনেশন আমরা সবাই দেখেছি। খাজা এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটকে গুড বাই বলে দিয়েছেন। আর স্টিভ স্মিথের সেই রেসপেক্টফুল মোমেন্টটাও দেখার মতো ছিল। জি হ্যাঁ গাইজ, আজ অ্যাশেজ শেষ হয়ে গেল। অস্ট্রেলিয়া এই সিরিজটা চার এক ব্যবধানে জিতে নিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই পাঁচটা টেস্টে হেজেলউড খেলেনি, চারটা টেস্টে প্যাট কামিন্স খেলেনি আর তিনটে টেস্টে নাথান লায়ন খেলেনি। কিন্তু মিচেল স্টার্ক সব ম্যাচই খেলেছে ভাই। তিনি ছিলেন অস্ট্রেলিয়ার আসল হিরো। পাঁচটা ম্যাচে তিনি নিয়েছেন একত্রিশটা উইকেট। এটা ছিল সর্বকালের অন্যতম সেরা পারফরম্যান্স। তিনি ইংল্যান্ডে ইংল্যান্ডের বিরুদ্ধেও প্লেয়ার অব the series জিতেছিলেন, আবার অস্ট্রেলিয়াতেও ইংল্যান্ডের বিরুদ্ধে প্লেয়ার অব the series জিতেছেন। আর আপনারা জানেনই, উসমান খাজা এটা ছিল লাস্ট টেস্ট। এখন তিনি রিটায়ারমেন্ট নিচ্ছেন, তাই ইংলিশ প্লেয়াররা তাকে গার্ড অফ অনার দিয়েছিল। এর ভিডিও আমাদের টেলিগ্রামে পাওয়া যাবে। এরপর যখন উসমান খাজা আউট হয়ে ফিরে যাচ্ছিলেন, তখন তিনি থেমে এসসিজি গ্রাউন্ডটাকে এইভাবে চুমু খেয়েছিলেন। এরপর স্টিভ স্মিথ, যিনি এই অ্যাশেজে অস্ট্রেলিয়ান টিমকে লিড করছিলেন, ট্রফি হাতে নেওয়ার সময় প্যাট কামিন্সকেও নিজের কাছে ডাকেন। দুজনে একসাথে ট্রফি ধরে সেলিব্রেট করছিলেন। বেন স্টোকসের ক্যাপ্টেন হিসাবে এই টেস্ট সিরিজটাও খারাপই গেল। তিনি যখন ভারতে এসেছিলেন, তখনও চার এক ব্যবধানে হার মানতে হয়েছিল, আর এবার অস্ট্রেলিয়াতেও আবার চার এক হার। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাই, ম্যাচের পর প্রেজেন্টেশন সেরেমনি চলাকালীন পুরো এসসিজি ক্রাউড উঠে গ্রাউন্ডে নেমে এসেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।